Hello and welcome to my channel. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে টেরিজিয়াম। অনেকের ক্ষেত্রেই আমরা যারা বাইরে রোদের মধ্যে থাকি বা আমাদের যাদের খুব ধুলোবহুল জায়গায় থাকা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় তো বাইরের এই সূর্যালোক এবং তার সাথে সাথে ধুলো বালি এইসব জিনিসগুলো দীর্ঘ সময় ইরিটেট করে আমাদের কনজাংটিভাই দেখা যায় যে অনেকটা কীরকম ঠিক বলবো যে শেপটা হচ্ছে অনেকটা ত্রিভুজাকার, সেই জিনিসটা আমাদের চোখের ওপরে কি করে যেন মনে হয় যে এটা হুডের মতো ঢেকে নিয়েছে। তো তার ফলে আমাদের দৃষ্টি অনেকটা ব্যাঘাত ঘটে, আমাদের চোখ লাল হয়ে যায়, সমস্যা হয় দেখতে। তো এই জিনিসটাই কিন্তু টেরিজিয়াম। তো প্রথম প্রাথমিকভাবে আমরা টেরিজিয়াম হলে কি করি, সেক্ষেত্রে আমরা প্রথমে আর্টিফিশিয়াল কিছু টিয়ার্স সাবস্টিটিউট দিয়ে থাকি, তার সাথে সাথে আমরা কিছু অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিতে দিয়ে থাকি এবং যদি তাতে না সারে সেক্ষেত্রে আমাদের সামনে একটা অপশান থাকে, সেটা হচ্ছে যে জিনিসটা সার্জারি করা। সেক্ষেত্রে অনেকে শুধুমাত্র ওই টেরিজিয়াম অংশটাকে কেটে বাদ দিয়ে দেন এবং বর্তমানে অনেকেই সেই কাটা অংশটাই আবার অন্য একটা অংশ থেকে গ্রাফট কনজাংটিভার পার্ট এনে সেখানে দিয়ে দেওয়া হয়, যে অংশটা কাটা হলো সেই গ্যাপটা পূরণ করে দেওয়া হয়। এটা এক ধরনের গ্রাফটিং আমরা করতে পারি। আর ফাইনালি একটা জিনিস সমস্যা এই টেরিজিয়ামের সার্জারির ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে টেরিজিয়াম কিন্তু বারবার রেকার করে সার্জারির পরে, যদি সঠিকভাবে সার্জারিটা না করা হয়। তাই সার্জারি করার সময় সতর্কতাগুলো আমরা নিয়ে থাকি যাতে এই জিনিসটা না হয়।